শক্তি বাড়াচ্ছে ঘূর্ণাবর্ত, যার জেরে আরও ভারী বৃষ্টির সম্ভাবনা কলকাতা সহ রাজ্যের একাধিক জেলায়, এমনটাই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তো বন্ধুরা, এই ঘূর্ণাবর্তের জেরে আজও রাজ্যের উত্তর সহ দক্ষিণ কলকাতা, বাংলাদেশের কোন কোন জেলায় হতে চলেছে এই ঝড় বৃষ্টি, এ বিষয়ে হাওয়া অফিস কি জানাচ্ছে বিস্তারিত জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এমনই আবহাওয়ার লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি এই মুহূর্তে কোথায় থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া কেমন রয়েছে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তা চলুন দেখে নিই। বিগত কয়েক সপ্তাহ ধরে কখনো নিম্নচাপ, কখনো ঘূর্ণাবর্ত থেকে মৌসুমি অক্ষরেখার জেরে এক নাগাড়ে বৃষ্টি হয়েই চলেছে দক্ষিণে। মাঝে কিছুটা অবস্থার উন্নতি হলেও আজ স্বাধীনতা দিবসে ফের অতি ভারী বৃষ্টির আশঙ্কা তৈরি হচ্ছে দক্ষিণের একাধিক জেলায়। এমনকি উত্তরবঙ্গে অবিরাম বৃষ্টির ফলে জনজীবন প্রভাবিত হবে। আরও কতদিন চলবে বর্ষা? স্বাধীনতার দিনেও একাধিক জায়গায় অনুষ্ঠানের আয়োজন, তো আবার অনেকে ঘুরতে যাওয়ার প্ল্যানও করেছে, কিন্তু এবছর সেসব আয়োজন হয়তো জল ঢালতে পারে ওয়েদার। আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ, সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ ডিগ্রি। তবে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ আটাত্তর থেকে পঁচাশি শতাংশ পর্যন্ত পৌঁছে যেতে পারে, যার জেরে ঘাম অস্বস্তি বজায় থাকবে। মাঝে কিছুদিন বৃষ্টির পরিমাণ কমলেও গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ঘূর্ণাবর্ত জেরে আবারও ফিরছে বর্ষা। সমগ্র দক্ষিণে আজও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। এছাড়া কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবছর বর্ষা শুরু থেকে উত্তরে অবিরাম বৃষ্টি হয়েই চলেছে। অতিবৃষ্টি জেরে এক প্রকার বিপর্যস্ত উত্তরের একাধিক জেলা, তবে এখনও বৃষ্টির কমার সম্ভাবনা নেই বললে চলে। জলপাইগুড়ি, কালিম্পং থেকে আলিপুরদুয়ারে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এছাড়া বাকি জেলায় মাঝারি বৃষ্টি হাওয়া অফিস এমনটাই জানিয়েছে। আগামীকালও দক্ষিণের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। বিশেষ করে হুগলি, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর জেলায় ভারী বৃষ্টি হবে। এছাড়া বাকি জেলাগুলিতে মাঝারি বৃষ্টি চলবে। অন্যদিকে উত্তরে জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার জেলায় বজ্রপাত সহ বৃষ্টির সতর্কতা রয়েছে। একই সাথে অতি বৃষ্টির জেরে হরপ্পা বান ও ধসের মতো পরিস্থিতি আসতে পারবে বলে আশঙ্কা করা হচ্ছে।